সামনেই আসছে পয়লা বৈশাখ। একদিকে উইকেন্ড, সাথে নববর্ষের ছুটি। টানা ছুটিতে দীঘায় নেমেছে পর্যটকদের ঢল। জেলা, শহর, রাজ্য এমনকি দেশ বিদেশের বিভিন্ন পর্যটকেরা ইতিমধ্যেই ভিড় জমিয়েছেন দীঘার সমুদ্র সৈকতে। হোটেলগুলোতে প্রচুর মানুষের সমাগম। একদিকে গরম থেকে মুক্তি পাওয়ার জন্য সমুদ্র সৈকতে ভিড় বাড়ে, অন্যদিকে টানা ছুটির জেরে অন্য মেজাজে সময় কাটাতে ভিড় বাড়ে সমুদ্র সৈকত শহর দীঘায়। দীঘায় নববর্ষের আগে টানা ছুটিতে উপচে পড়া ভিড়। দীঘায় টানা ছুটিতে পর্যটকদের উপচে পড়া ভিড় প্রায়শই দেখা যায়, বিশেষ করে ছুটির দিনগুলোতে। এই ভিড় সাধারণত শীতকালে এবং অন্যান্য লম্বা ছুটির সময় আরও বেশি হয়। দীঘার পুরাতন সৈকত তার শান্ত পরিবেশের জন্য পরিচিত।
শেখ মানারুদ্দিন।
কোথেকে এসছেন?
আমি বেলদা ঠাকুরচক।
টানা ছুটি একদম শনিবার থেকে মঙ্গলবার পর্যন্ত পয়লা বৈশাখের আগে, ভিড় কেমন দেখছেন দীঘায়?
হ্যাঁ, দীঘা আছে, ভিড় আছে, মোটামুটি আছে এখন।
কি কি প্ল্যান রয়েছে, কোথায় কোথায় ঘুরবেন দীঘায়?
এই আমাদের দীঘা বানানো এরকম ঘুরবো, আর কিছু না।
আপনার নাম?
আমার নাম মানারুদ্দিন।
নতুন দীঘার সৈকত আরও বেশি জনাকীর্ণ। এই সময়কালে সমুদ্র স্নান, সার্ফিং, নৌকা সহ বিভিন্ন জলক্রীড়ার সুযোগ থাকে এবং প্রচুর রেস্তোরাঁ ও ক্যাফে পর্যটকদের জন্য উপলব্ধ থাকে। দীঘার অন্যতম প্রধান আকর্ষণ হল সুন্দর সমুদ্র সৈকত। দীঘার সৈকতে অগভীর বালির পাড় এবং ঢেউ রয়েছে, যা পর্যটকদের জন্য উপযুক্ত। এই সৈকতগুলি বিশেষত শীতকালে মনোরম পরিবেশে পর্যটকদের আকৃষ্ট করে। দীঘায় বিভিন্ন ধরনের হোটেল ও থাকার জায়গারও অভাব নেই। দীঘায় বিভিন্ন বাজেটের সাথে পর্যটকদের জন্য উপযোগী থাকার জায়গা রয়েছে। এছাড়াও দীঘায় বিভিন্ন ধরনের খাবার পাওয়া যায়, যেখানে বাঙালি এবং পূর্ব ভারতীয় খাবারের প্রাধান্য বেশি। সামনেই 30শে এপ্রিল জগন্নাথ মন্দিরের উদ্বোধন।
এই ছুটির সাথে সাথে জগন্নাথ মন্দির দূর থেকে দেখার একটা বাড়তি উদ্দীপনাও আছে পর্যটকদের মধ্যে। বাঙালির দীপুদার দীঘায় পর্যটক এই মুহূর্তে জমজমাট।
আমার নাম হচ্ছে আরিয়ান আলী মণ্ডল।
দীঘা কেমন লাগছে ঘুরতে?
খুবই সুন্দর লাগছে, খুবই সুন্দর পরিবেশ, বেশ ভালোই লাগছে এখানে।
টানা ছুটি একদম দীঘায়, কি প্ল্যান রয়েছে এখানে?
হ্যাঁ, টানা টানা ছুটি। এখানে প্ল্যান রয়েছে একটু আশেপাশে শঙ্করপুর, তাজপুর, উদয়পুর এসব ঘোরার, মোহনা মোহনা সকালে ঘুরে আসলাম, এসব ঘোরার খুব ইচ্ছা আছে, দেখে দেখে নিলাম, খুবই মজা হচ্ছে।